বা ঢাকা থেকে এমভি শুভরাজ নয় লঞ্চের নিচতলার ডেকের বর্তমানে যাত্রীদের অবস্থান। অনেক যাত্রী, বিশেষ করে চরমোনাই মাহফিল চলতেছে। চরমোনাই মাহফিল ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা যাচ্ছে ঢাকা থেকে। এই মুহূর্তে প্রায় পৌনে নয়টা বাজে। যাত্রীদের অবস্থান দেখতে পাচ্ছেন। প্রচুর লোক ঢুকতেছে, যাত্রীদের টইটুম্বুর, হাঁটা যাচ্ছে না মানুষের ভিড়ে, আর লোক ঢুকতেছে কিন্তু। নিচতলায় প্রায় এক হাজারের মতন কাছাকাছি লোক আছে, ভরপুর যাত্রী আজকে। দেখতে পাচ্ছেন একদম শেষ মাথা পর্যন্ত শুভরাজ নয় লঞ্চের ডেকের বর্তমানে যাত্রীদের অবস্থান। তো আমি একটু দেখাতে যাচ্ছি যে কি পরিমাণ মানুষ ঢুকতেছে, ঈদের মতন চাপ যাত্রীদের। তো একদম ফুল হাউস যাত্রীরা অবস্থান করতেছে, দেখতে পাচ্ছেন। চাপে হাঁটা খুব দূর হয়েছে এই মুহূর্তে। হুজুরদের সংখ্যা
হ্যাঁ মোতালিব ভাই, হ্যাঁ মোতালিব ভাই।
এই লেচু।